বৃহস্পতিবার থেকে প্রথমবারের মতো ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশনের উদ্যোগে শুরু হতে চলেছে অনূর্ধ্ব আঠারো বালকদের নিয়ে ক্রিকেট টুর্নামেন্ট। আসবে মোট চোদ্দটি দল অংশগ্রহণ করবে। এই আসর করার একটাই লক্ষ্য, টিসিএ এর জুনিয়র ক্রিকেটারদের তুলে আনা আগামী দিনের জন্য। সামনেই রয়েছে অনূর্ধ্ব উনিশ বিভাগে জাতীয় আসর। এই আসরে ত্রিপুরা দল অংশগ্রহণ করবে। এতে জুনিয়র ক্রিকেটারদের সঠিকভাবে বাছাই করতে টিসিএর এই আয়োজন। এই আসরে শতদল সংঘ অংশগ্রহণ করবে। ক্লাবের সম্পাদক অধীর চৌধুরী দল নিয়ে আশাবাদী, ছেলেরা ভালো পারফরমেন্স করবে বলেই অভিমত ব্যক্ত করলেন তিনি। বুধবার এমবিবি স্টেডিয়ামে সব দলগুলোর প্রতিনিধি সহ ক্রিকেটারদের শুভেচ্ছা জানানো হলো। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আজকে প্রথমবারের মতো ত্রিপুরা ক্রিকেট এসোসিয়েশন একটা টুর্নামেন্ট শুরু করতে যাচ্ছে। যে টুর্নামেন্ট আজকে একটা উদ্বোধনী অনুষ্ঠান, কাল থেকে টুর্নামেন্ট শুরু হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আছেন ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের মাননীয় সভাপতি শ্রদ্ধেয় তপন লোধ মহোদয় এবং বিভিন্ন কোচিং সেন্টার, প্লে সেন্টার থেকে যারা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত আধিকারিকরা এসছেন এবং গার্জিয়ান যারা আছেন আজকের এই অনুষ্ঠানে, সবাইকে আমি ত্রিপুরা ক্রিকেট অ্যাসোসিয়েশনের তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা, ধন্যবাদ জানাই। আপনারা জেনে খুশি হবেন যে এই যে নতুন একটা টুর্নামেন্ট, এই টুর্নামেন্টটা অ্যাকচুয়ালি এই আন্ডার নাইনটিন ন্যাশনাল, যেখানে ওয়ান ডে ম্যাচ হয়, যেখানে ডেজ ম্যাচ হয়, ওটার যদি একটা প্রিপারেশন বলতে পারেন যে এই আন্ডার এইটিন যে সম্ভাবনাময় ছেলে সারা ত্রিপুরা রাজ্য থেকে যারা আগরতলা শহরের চোদ্দটা ক্লাবে পারফর্ম করবে, ওদের পারফরমেন্স ভিত্তিতে আমরা আগামী দিন, মানে এই নেক্সট ইয়ার, এই কারেন্ট ইয়ারই বলতে পারেন, যে ন্যাশনাল টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে, সেখানে আমরা বাছাই পর্ব করতে পারব। এই যে জুনিয়র লেভেল ক্রিকেটারকে প্রমোট করার, এই যে under thirteen, under fifteen boys আমরা অর্গানাইজ করে সমস্ত সিসি পিসি থেকে শুরু করে সারা ত্রিপুরা রাজ্যে প্রত্যেকটি সাব ডিভিশন থেকে আমরা under fifteen boys, under thirteen boys এদের বিভিন্ন টুর্নামেন্ট আমরা অনুষ্ঠিত করে থাকি, যেখান থেকে আমরা আন্ডার সিক্সটিন বয়েজ যে ন্যাশনাল যে টিম আমরা তৈরি করি, এদের পারফরমেন্সের বিচারে আমাদের আন্ডার সিক্সটিন টিম যেটা গিয়ে ন্যাশনাল পারফর্ম করবে, সেই ক্ষেত্রে এই আন্ডার এইটিন টুর্নামেন্টটা কিন্তু আন্ডার নাইনটিন যে পারফর্ম আমাদের ন্যাশনাল টুর্নামেন্ট হবে, সেই ক্ষেত্রে এটা একটা বিশেষ একটা জায়গা দখল করবে, এটা আমি বিশ্বাস করি। কারণ আজকে।